কিরে নাসিরুল, তোর দাদা সারাদিন বাড়িতে বসে থাকে কি করে?
আমার দাদার বাইর কাজ কাম নাই, এনাকে বই আর পেপার পড়ে।
চল তাহলে তোর দাদাকে দেখতে যাই।
চল।
কে নাসিরুল, তোর দাদা কান্দে কে?
মনে হয় হাদিসের বই পড়তে পড়তে কান্দিতেছে।
আগের কথা মানে তাহলে মনে পড়ছে।
আচ্ছা দাদা কথা জিজ্ঞেস করে আসো। কি গো দাদা কান্দো কে?
কান্দি ভাই মনের দুঃখে।
কি হয়েছে?
তোমার আবার মনে হচ্ছে কি দুঃখ, কে নাই কান্দাছ?
কিসের কথা মনে হবো? মনে হয় দাদির কথা মনে হয়েছে।
আমার তো তাই মনে হচ্ছে, তাহলে দাদা কান দিব কে?
দাদা করবা কে, তোমার কি হয়েছে?
কি আর কমু ভাই, তোমার মতো বয়স যখন আমার আছিল তখন এত বড় বড় লেহা দেখছি, এখানকার বৃদ্ধ হয়ে গেছি গে, বুড়া হয়ে গেছি গে, এখন চশমা ছাড়া লেহা আমার দেখা যায় না, এই জন্য এখন আমি কান্দি।